নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজও আবার চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটল চিংড়ি। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। পটল চিংড়ির জন্য প্রথমেই লাগবে আমার চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পটল আর আলু, খোসা ছাড়িয়ে নেব। পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এক সাইড কিন্তু আমি প্রথমে এরকম অল্প কেটে নেব, আর এক সাইড আমি উল্টোভাবে আরও একটু কেটে নেব। ঠিক পটলটা আমি এভাবে করে কেটে নেব। সব পটল সব পটল আমি একইভাবে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি একটা আলু। এখানে আমি কিছু মশলা বেটে নিয়েছি। এখানে নিয়েছি গোটা জিরে মরিচ, চার মগজ, গরম মশলা, পেঁয়াজ, আদা রসুন আর শুকনো লঙ্কা। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, পটল ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদ। হলুদ না দিলে কিন্তু কোনো কিছুই ভালো ভাজা হয় না, তাই প্রথমেই দিয়ে দিতে হবে হলুদ। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। পটল ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও তেল। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছ ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি বেটে রাখা রসুন আর আদা। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরে মরিচ আর শুকনো লঙ্কা।
এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দু মিনিট ভালো মতন ফুটিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা চার মগজ। এখন আমার কিন্তু পটলের যে ঝোল অনেকটা শুকিয়ে গেছে আর নামানোর মতো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে আরও একটুখানি সময় আমি ফুটিয়ে নেব। আরও এক মিনিট আমি জাল করে নিয়েছি আর এখানে আমার তৈরি হয়ে গেছে পটল চিংড়ি, নামিয়ে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।